তুই আমার দিকে এভাবে তাকাচ্ছিস কেন? হাতে এটা কি?
তোমার ছবি দেখো।
ছবিতে এরকম উজ্জ্বল ফর্সা লাগতেছে কেন আমাকে? আমার গায়ের রং তো শ্যামলা, ফর্সা করছে কে?
এটা বাবা করছে।
কেন বাবা, কেন করছো এটা?
না।
আসলে আপু, তুমি দেখতে তো একটু শ্যামলা, তাই বাবা একটু ছবিটাকে ফর্সা করেছে, তাতে ছেলে পক্ষরা তোমাকে পছন্দ করে।
এটা কেন করছো বাবা? মিথ্যার আশ্রয় কেন নিছো? তুমি জানো না আমার এগুলো পছন্দ না? আমি যেরকম দেখতে সেরকম ছবি কেন পাঠাওনি তুমি?
মাগো, তারা আসলে সামনাসামনি তো দেখবেই, ছবি তো না হয় একটু থাকলো।
আমি চাই আমি যেরকম সেরকম দেখে কেউ আমাকে পছন্দ করলে আমাকে দেখতে আসুক, আর না হলে দেখতে আসার প্রয়োজন নেই।
আচ্ছা আপু, তোমার গায়ের রং এরকম শ্যামলা কেন?
রিমা, একটু মুখটা বন্ধ কর।
এটা তো সৃষ্টিকর্তার হাতে। সৃষ্টিকর্তা আমাকে যেভাবে সৃষ্টি করছে আমি সেরকমই হয়েছি, আর এটা নিয়ে আমি সন্তুষ্ট।
কোথায় যাচ্ছিস মা?
অফিসে যাচ্ছি, অফিসে দেরি হয়ে যাচ্ছে।
মা শোন না, কাজে একটু তাড়াতাড়ি ফিরে আসিস, তোকে আবার দেখতে আসবে ছেলেপক্ষ। এই, তোকে কতবার বলেছি যে ওর সামনে এই ধরনের কথা বলবি না, তারপরে তোর কানে যায় না? না
কিভাবে যে বলি, ধুর, একবার তো তাকাচ্ছেও না এদিকে।
সমস্যা কি ওনার? এভাবে আমার দিকে তাকাচ্ছে কেন? কি এভাবে বারবার তাকাচ্ছেন কেন? কিছু বলবেন?
আপনার তো বিয়ের কথাবার্তা চলছে, কি অবস্থা, কত দূর গেল?
যখন ফাইনাল হবে তখন আপনাকে জানানো হবে।
আর বিয়ে শাদী হচ্ছে আল্লাহর ইচ্ছা, কখন হয়ে যাবে আল্লাহই ভালো জানে।
সেটা তো অবশ্যই, যখন ফ্রি হব অফিস টাইম শেষে চা খেতে খেতে।
শিওর।
কি মেয়ে দেখতে গিয়েছিলেন, পছন্দ হয়েছে?
সেই কথা আর কি বলি বলেন, এই আমার তো পছন্দ হয়নি, বাবা মা কারোরই পছন্দ হয়নি, মনের মতো মেয়ে পাচ্ছি না বুঝলেন।
হুম, মন দিয়ে খুঁজলে পাবেন ঠিকই।
এনিওয়ে, আপনারও তো ছেলেপক্ষ দেখতে আসার কথা ছিল, কি অবস্থা, আসছিল?
আজকে আসবে হয়তো, সঠিক জানি না।
ডেফিনেটলি বাড়িতে গিয়ে একটু সাজুগুজু করতে হবে।
আমি সাজুগুজু করি না, আমি যেরকম সেভাবেই ছেলে পক্ষের সামনে যে হাজির হই। এই যে আমি যেমন এমনই যদি কোনো ছেলে আমাকে পছন্দ করে, আর পছন্দ না করলে বিয়ে হবে না।
চলেন টাকাই।
বাবা কি করো?
না, ওই বাপটা একটু চেঞ্জ করলাম।
কেন বাবা, চেঞ্জ করার কি দরকার ছিল?
নে।
আপু, এই বাল্বটা লাগানো হয়েছে যাতে তোমার চেহারা আরো বেশি ফর্সা লাগে।
এটা কি বাবা? এগুলো কি পাগলামি না বাচ্চামি কোনটা?
আচ্ছা মা, ভুল হয়ে গেছে, আর হবে না ভুল।
না, তুমি এই যে এখন যদি লাইট চেঞ্জ না করো আমি কিন্তু পাত্রপক্ষের সামনেই আসবো না বলে দিচ্ছি। আমার গায়ের রংটা একটু শ্যামলা, ফর্সা না। এ তো যার পছন্দ হবে হবে, না হবে না হবে।
আচ্ছা ঠিক আছে মা, আমি এখন চেঞ্জ করে দিচ্ছি।
এই যে তোমার একটা ফোন এসেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সাহেব, আমাদের তো একটু সমস্যা হয়ে গেল, আজ আসতে পারবো না।
জি, আসসালামু আলাইকুম।
কি বললো, আসতে পারবে না?
আমার মনে হয় কি আপু ছবি দেখে পছন্দ করেনি, এই জন্য আসতে চাচ্ছে।
এই, তোদের এত পাকনামি করতে কে বলেছে? হ্যাঁ হ্যাঁ, কি বলতে হয় কিছু জানিস না? না
তো ঠিকই বলেছে, আমার গায়ের রং শ্যামলা, এই জন্য আমি কতবার রিজেক্ট হলাম। তাতে আমার কি সমস্যা? আমি যেমন আছি তেমনই আমার কাছে ভালো। এরকম যদি কেউ আমাকে দেখে পছন্দ করে, সে আমাকে পছন্দ করবে, বিয়েও হবে। আর যদি ও না করে আমার তাতেও কোনো সমস্যা নাই।